হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম সিলভার ডেভেলপার্স লিমিটেড ঝাউতলা লাইবা মারজানের এক ফুপির বাসায় বেড়াতে আসলাম। দিনটি ছিল শনিবার বিকেল, খুব বোর লাগছিল, তো ভাবছি কোথাও যাব। পরে ওরা বললো যে চলো আম্মু এই ফুপির বাসায় যাই। তো এই ফুপির বাসা ছিল আমাদের ঝাউতলাতে। তো আমরা গেলাম সবাই একসাথে। আমি তাদের বাহিরের অবস্থানটুকু দেখাচ্ছি। লাইবার এই ফুপিটা খুবই অমায়িক এবং ভদ্র, এবং এই বাসা হচ্ছে আমাদের ছয়তলাতে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, সিকিউরিটির ব্যবস্থা আছে। এই এই ফ্ল্যাটে লাক্সারিয়াস মানুষরাই থাকে। আমার বড় আপু নানাসের অবশ্যই নিজস্ব কিনা এই ফ্ল্যাটটি। আমার পূর্ব থেকেই অনেক পরিচিত এবং খুবই ভালো এবং পছন্দের একটি বাসা। আমরা ফার্স্ট লিফটে উঠলাম, উঠে তারপর ছয়তলায় চলে গেলাম। বাসার সিকিউরিটি গার্ড আমাকে হেল্প করছে। লাইবা marjan খুবই এক্সাইটেড ছিল, তারা হালকা কিছু কেনাকাটাও করে নিয়ে এলো। লিফটে দুই বোন দুই বোনের দিকে তাকাচ্ছে, মজা করছে, তারা খুব হাই হ্যালো করছে। অনেক গরম ছিল, তারা ড্রিঙ্কস আইটেম কিছু খাবে, তো বললাম চলো ফুফির বাসায় যাব। ওইখানে আমাদেরকে অনেক সুন্দর করে আতিথ্য আপ্যায়ন করলো, ভালো লাগলো। অনেক দিন পরে এই বাসায় গেলাম, প্রায় চার বছর পরে। তারপর আমরা যাচ্ছি। এই তো হচ্ছে এন্ট্রি, এই তো হচ্ছে বাসার অবস্থান। আমি ভিতর সম্পূর্ণ দেখাবো না। এখানে তিনটি বেড আছে, তিনটি টয়লেট আছে, দুইটি বারান্দা আছে, ব্যালকনি আছে, কিচেন আছে। মেয়েরা খুব ইচ্ছা মতো সেলফি তুলছে, খুব নাস্তা করলো। আমি আর আপু অনেক সময় এক্সপেন্ড করলাম, সাথে আমাদের ভাগ্নিরাও ছিল। খুব ভালো লাগলো তাদের আতিথ্য আপ্যায়ন। ভালো থাকুক সবাই, সব আত্মীয় স্বজনরা।